يا منان يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আশা কইরা হাত উঠাইলাম, ওগো আল্লাহ তুমি নৈরাশ কইরো না, হাশরের ময়দানে গুনাহগারে বইলা ডাকি দিও না, হাশরের ময়দানে বইলা ডাকি দিও না, গোনার বোঝা মাথায় লয় আল্লাহ বান্দা বান্দি ঘুরে দেবে দেশে, কোন দিন জানি আজ রাইলে হাতে ধরা পরি, কোন দিন জানি আজ রাইলে ধরা পরি, ও পাই না ও পাই না ও আল্লাহ ও পাই নাই হাসরে রাসূল বিনে ও পাই নাই মিজানে রাসূল বিনে ও পাই। আল্লাহ তোমার বান্দা বান্দিরা কে কোন মুখ তুমি হাত রেখে তোমার তো জানার বাকি নাই আল্লাহ, প্রত্যেকটি বান্দা বান্দির মুখ উদ্দেশ্য তুমি নিজ গুণে পূরণ করিয়ে দাও। ও রব্বুল আলামিন, এখানে তো তিন শ্রেণীর লোক হাত উঠাইছে আল্লাহ, একজন হাত উঠাইছে যার জন্ম দুঃখিনী বাবা এই দুনিয়াতে নাই, আরেক শ্রেণীর লোক হাত উঠাইছে যার জন্ম দুঃখিনী মা এই দুনিয়াতে নাই, আরেক শ্রেণীর লোক হাত উঠাইছে আল্লাহ আমার মতো জনমের এতিম হয়ে হাত উঠাইছে, আব্বা নাই আম্মা নাই, আব্বা আম্মা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে তাদেরকে রাইখেন দয়ার নজরে, তাদেরকে রাইখেন গো আল্লাহ মায়ার নজরে। আব্বা আম্মা নাই রে যার সঙ্গে রে দুঃখবাদ জাগা রে তাহাদের দখাবা জাগা নাই রে তাহার। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, কালকে মাগরিবের পর থেকে পর্যন্ত যা সব মঞ্জুর করেছে লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকে মাওলা তাজদারে মদিনা দুজাহানের বাদশা দয়াল নবীজির রুহুমার পথে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে রেখা দিয়ে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন মুস্তাকিন সালফ সালিহিন প্রত্যেকের রুহুমার পথে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে রেখা দিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সাহেবানগরের জমিনে ফুলবাগানে তোমার জিন্দা হলিয়া কেরাম মানুষ আছে মাওলা, তাদের প্রত্যেকের রুহুমার পথে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের রুহানি তওফিক আমাদের প্রত্যেককে নসিব করিয়া দাও। আজ করে মাওলা রেখা দিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া এই বেহেশতের বাগান সাজাইয়া মানিকনগরের জমিনে ফুল বাগানের নিচে শামসুল চিশতি শুয়েছে মাওলা, ওনার রুহানিতে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, ওনার রুহানি তওফিক আমাদের প্রত্যেকে নসিব করিয়া দাও। আজ করে মাওলা এই সপ্তম গ্রাম কবরস্থানে যতখানি মুর্দাগার এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরে শুয়েছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে কবরে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, দুনিয়ার কোনো ভুল করার কারণে যদি আযাব হয়ে থাকে মাওলা, আমরা তাদের পক্ষ থেকে মাফ চাই, ভিক্ষা চাই আল্লাহ, তাদেরকে তুমি মাফ কইরা দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যে যে মুখ উদ্দেশ্য করে হাত উঠাইল প্রত্যেকের মুখ উদ্দেশ্য তুমি নিজ গুণে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, এই দরবার শরীফ থেকে যে তাবারকের আয়োজন করা হয়েছে তোমার বন্ধুর সুন্নত অনুযায়ী তাবারক গ্রহণ করার মতন প্রত্যেককে তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ রব্বুল আলামিন, এই শামসিয়া দরবার শরীফে যারা বিরোধিতা করে তাদেরকে তুমি হেদায়েত দান করিয়া দাও। আর যদি হেদায়েত লেখা না থাকে তাদেরকে তুমি ধ্বংস কইরা দাও, কারণ তুমি তো পারো তোমার বান্দাকে হেদায়েত করে দিতে পারে আল্লাহ। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা বিরোধিতা করে তাদেরকে হেদায়েত দান করিয়া দাও। আল্লাহ, যারা এই দরবারে আসে আরো বেশি বেশি আসার তৌফিক দান করিয়া দাও। এই দরবারকে তোমার রহমতের সাথে হাওলা করলাম, আপনি জমিন আর জিম্মাদার হইয়া যান। ইয়া রাব্বুল আলামিন, সকাল থেকে পর্যন্ত অনেক উলামা একরাম পীর মাশায়েখ এই মধ্যে অনেক কোরআন হাদিসের আলোচনা করেছে মাওলা, আমাদের প্রত্যেককে আলোচনার উপর আমল করার তৌফিক দান করিয়া দাও। ও রব্বুল আলামিন, তুমি তো বলেছ বান্দারে, ও বান্দা, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, তুমি যদি নদী পরিমাণ গুনাহ করো, তারপরও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আয় আল্লাহ, আমরা তোমার রহমতের দরবারে হাত উঠাইলাম, আপনি আমাদের প্রত্যেকের জীবন জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমরা প্রত্যেকে তোমার দরবারে সিলিন্ডার হয়ে গেলাম, আপনি আমাদের নেগাবার হয়ে যান আল্লাহ। আয় আল্লাহ, এই দরবারে অনেক রাষ্ট্র থেকে দোয়ার প্রার্থী মাওলা, আয় আল্লাহ, যারা বিদেশে যাইতে পারে না যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, যারা আসতে পারে না আসার ব্যবস্থা করিয়া দাও। যারা কর্ম পায় না কর্মের ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, যারা কর্ম করে মাইনা পায় না মাইনার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, যারা উলামায়ে কেরাম আসছে প্রত্যেককে আয় আল্লাহ এলেমের উপর তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, বরকত দান করে দাও, ইজ্জত বাড়িয়ে দাও, আল্লাহর ওলির প্রেম পয়দা করে দাও, আল্লাহর নবীর ভালোবাসা পয়দা করে দাও, মরণের ভয় ঢুকাইয়ে দাও, প্রত্যেকটি বান্দা বান্দি অন্তরটাকে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। আয় আল্লাহ, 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 তুমি যে প্রত্যেকটি বান্দা বান্দিকে ওলি বানিয়ে দাও, তোমার তো কেউ জিজ্ঞাসা করবে না আল্লাহ। আয় আল্লাহ, তোমার তো কেউ জিজ্ঞাসা করে না না আল্লাহ, মরে যাবো কোনো আফিক্ত নাই মাওলা। তোমার বন্ধু নবীজিরে না দেখাইয়া আমরা রে মাইর না গাফর রাহিম নাম আল্লাহ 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 সামিউ বাসির নাম আল্লাহ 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 কুর রব্বি আমহুমা কামা রব্বায়ানি সগীর ফকুর রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীর। ইয়া রাব্বুল আলামিন, যেদিন মরে যাব কঠিন মুসিবতের সময় আল্লাহ, মা বাবা এবং স্ত্রীর সন্তান কেউ আপন হবে না, হবে না, হবে না। ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।